আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি রেসিপি শেয়ার করব। বাটা মশলা দিয়ে সোনালি মুরগি রান্না করে দেখাবো। সবসময় তো ব্লেন্ডারে মশলা করেই রান্না করি, আজকে একটু স্পেশালভাবে করে দেখাই। এজন্য আদা একটা টুকরা বেটে নিব আর রসুন কয়েকটা টুকরো নিয়েছি, আর জিরা দারচিনি একসাথে ভিজিয়ে রেখেছি, পরবর্তীতে এটা বেটে নেব। এখন এটা রসুন আর আদাটা আমি একসাথে বেটে নিচ্ছি মশলাটাকে। যেহেতু আমি বাটা মশলা দিয়ে করবো, আলাদা আলাদা আর বেটে নিলাম না, একসাথে বেটে নিয়েছি কাজের সুবিধার্থে। এখন এখানে জিরা আর দারচিনি আর এলাচ দিয়েছিলাম দুই টুকরা, এগুলো বেটে নিয়েছি। তার আগে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটা পেঁয়াজ তিনটা কুচি করে নিয়েছি, এটা একটা আদা বাটা করে নিব। আর মুরগিটাকে আগে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। এখন চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু কালার হয়ে পর্যন্ত ভেজে নেব। যেহেতু পেঁয়াজটা একটু থেতলে নিয়েছিলাম, মানে হাফ পিসা করে নিয়েছি। এখন রসুন আর আদাটা দিয়ে দিয়েছি আর একটু তেলের সাথে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ফ্লেভারটা না আসে। এখন মশলার পাটা যে ধুয়ে নিয়েছিলাম সেই পানিটা দিয়ে দিলাম। সেই পানিটা দিলে কিন্তু একটু টেস্টটা ভালো হয়। একদম বাটা মশলায় আজকে রান্নাটা দেখাবো। আর এখানে গুঁড়া হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি চার চামচে তিন চামচ, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবো। লবণ দিয়েছি স্বাদ মতো। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিয়ে ঢেকে দিয়েছি দুই মিনিটের জন্য, চুলার আঁচটা কমিয়ে। এখন এটা আরেকটু নাড়িয়ে চেড়িয়ে কষিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে দেখুন। এখন এই কষানো শেষে এখানে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। মুরগিটা ভালো করে এটা ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন সব একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে, এবং এভাবে ভালো করে মিশানোর পর এটা ঢেকে দিব তিন চার মিনিট। এভাবে ঢেকে রান্না করার পর দেখুন এটা দিয়ে কিন্তু অনেকটা পানি বেরিয়েছে। আমি কিন্তু এখন এখানে কোনো ধরনের পানি দেইনি। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে করে মাংসটাকে কষিয়ে নেব। আর এরকমভাবে কষিয়ে নেওয়ার ফাঁকে আমি এখানে যে জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে দিয়েছি নিয়েছিলাম, মানে বেটে নিয়েছিলাম, আর মশলাটা কষানোর সময় কিন্তু সেটা আমি দিইনি, কারণ জিরা আর গরম মশলাটা একটু শেষ রান্নার একটু মাঝামাঝি সময় দিলে ফ্লেভারটা ভালো আসে। সব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে কষিয়ে দিয়ে হ্যাঁ মানে ভালো করে মিক্সড করে নিয়ে এখন এই জিরা জিরা বাটা আর গরম মশলা বাটা সেটা দিয়ে ভালো করে একটু আবার মিশিয়ে নেব এই মাংসটার সাথে মিক্সড করে নিয়ে, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আর দুই মিনিট এভাবে রান্না করব।
সোনালি মুরগিটা কিন্তু দ্রুতই সিদ্ধ হয়ে যায়, যেহেতু এই মুরগিটা তো দেশি মুরগির মতো তো শক্ত নয়, তাই রান্নাটাও কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর মশলাটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি মাংসের সাথে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিটের মতো। একদম খুব বেশিও পানি দিইনি, মোটামুটি একটু পানি দিয়েছি যাতে একটু হালকা ঝোল ঝোল থাকবে। এখন এখন এটাকে ঢেকে দিচ্ছি আর চুলের আঁচটা মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করব। ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কিন্তু অনেকটাই মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আরও পাঁচ মিনিট আমি রান্না করব। ঝোলটা একটু টেনে যাবে সে পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দিলাম আবার। আর পাঁচ মিনিট পর দেখুন মাংসটার কিন্তু কালারটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু
জিরা বাটা আর গরম মশলা গুঁড়া একসাথে মিক্সড করে এটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি আরও দুই মিনিট এভাবে জাল করে নিব যাতে রান্নাটা হয়ে যায়। আর মশলাটা দেওয়ার পর এই যে লাস্টে গুঁড়া গরম মশলা গুঁড়া আর জিরা টালাটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে আর মাংসের কালারটাও সুন্দর হয়। আর রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।